kajal বাংলায় বাড়িতে বাংলায় কথা বলে বলে মনে হয় অজয় দেবগনের সঙ্গে, তার ছেলে পিলেদের সঙ্গে বাংলায় কথা বলে? বলে না। kajal নিজেকে বাঙালি বলে? বলে না। কোনোদিন শুনেছেন kajal কে বলতে আমি বাঙালি? চ্যানেলগুলো যেখানে বাঙালিদের শুধু রবীন্দ্রনাথকে নিয়ে নয়, বিভিন্ন সময় ক্ষুদিরাম বোসকে নিয়ে আমরা দেখেছিলাম কিছুদিন আগে একটা ওটিটিতে বলা হয়েছিল, একটি সিরিয়ালে সেখানে বলা হয়েছিল যে সে সন্ত্রাসবাদী। এই ছ্যাবলামোগুলো কিন্তু হচ্ছে এবং হচ্ছে তার কারণ কোনো কড়া অবস্থান বাংলা সরকারের তরফ থেকে, বাংলার জনগণের তরফ থেকে নেওয়া হচ্ছে না বলে ছ্যাবলামোগুলো ক্রমাগত বাড়ছে। আজকে এতদিন হয়ে গেল kapilsharmashow, সোশ্যাল মিডিয়ায় হইচই হলো, আমরা হইচই করলাম, বাঙালিরা হইচই করলো, কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন? আজ যদি শিবাজিকে নিয়ে এইরকম কোনো ছ্যাবলামো হতো ভারতের কোনো একটি প্রান্তে, পৃথিবীর কোনো একটি প্রান্তে, কি হতো ভাবুন, কি হতো?
kapilsharmashow বলে হিন্দিতে একটা শো হয়ে থাকে এবং আমরা দেখলাম যে সেই শোতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে একলা চলো রে সেই গানকে আর কি কেন্দ্র করে যৌন ইঙ্গিত করা হলো এবং যেটা নিয়ে তুমুল একটা হাসাহাসির একটা পর্যায় তৈরি হলো, একটা ক্ষেত্র তৈরি হলো। এবং সেখানে সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, বাকিরা না হয় অবাঙালি, তারা জানেন না বিষয়, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন kajal, যার মা তনুজা উত্তম কুমারের সঙ্গে অভিনয় করেছিলেন। তাহলে কোথাও গিয়ে কি অভিনেত্রী kajal এর এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল না? এবং একই সঙ্গে ক্রমাগত এই যে হিন্দি চ্যানেলগুলোতে বাঙালির কালচার, বাঙালির ভাষা, বাঙালির মনীষীকে নিয়ে যে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে banglapokkho কি বলছে?
দুটো প্রশ্ন আপনি করছেন যে kajal এর কি প্রতিবাদ করা হয়েছিল। আপনি কি kajal কে বাঙালি বলে মনে করেন? মানে কোন দৃষ্টিকোণ থেকে kajal বাঙালি? kajal বাংলায় বাড়িতে বাংলায় কথা বলে বলে মনে হয় অজয় দেবগনের সঙ্গে, তার ছেলে পিলেদের সঙ্গে বাংলায় কথা বলে? বলে না। kajal নিজেকে বাঙালি বলে? বলে না। কোনোদিন শুনেছেন kajal কে বলতে আমি বাঙালি? কোনো একজন বাঙালি যিনি নিজেকে বাঙালি বলেন, তার সঙ্গে রবীন্দ্রনাথের, তার সামনে রবীন্দ্রনাথের গান নিয়ে ছ্যাবলামি হলে সে প্রতিবাদ করবে না। তাই kajal এর কাছ থেকে প্রতিবাদ আশা করার কোনো যুক্তিপূর্ণ অর্থ হয় না। kajal বাঙালি নয়, খুব সহজ কথা, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়, এই যে চ্যানেলগুলো যেখানে বাঙালিদের শুধু রবীন্দ্রনাথকে নিয়ে নয়, বিভিন্ন সময় ক্ষুদিরাম বোসকে নিয়ে আমরা দেখেছিলাম কিছুদিন আগে একটা ওটিটিতে বলা হয়েছিল, একটি সিরিয়ালে সেখানে বলা হয়েছিল যে সে সন্ত্রাসবাদী। এই ছ্যাবলামোগুলো কিন্তু হচ্ছে এবং হচ্ছে, তার কারণ কোনো কড়া অবস্থান বাংলা সরকারের তরফ থেকে, বাংলার জনগণের তরফ থেকে নেওয়া হচ্ছে না বলে ছ্যাবলামোগুলো ক্রমাগত বাড়ছে। কি হয়েছে? ক্ষুদিরামকে যখন এই কথা বলা হলো সন্ত্রাসবাদী, কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আজকে এতদিন হয়ে গেল kapilsharmashow, সোশ্যাল মিডিয়ায় হইচই হলো, আমরা হইচই করলাম, বাঙালিরা হইচই করলো, কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন? আজ যদি শিবাজিকে নিয়ে এইরকম কোনো ছ্যাবলামো হতো ভারতের কোনো একটি প্রান্তে, পৃথিবীর কোনো একটি প্রান্তে, কি হতো ভাবুন, কি হতো? এই যে পার্থক্য, এখানকার প্রশাসন, এখানকার সরকার, এখানকার রাজনৈতিক দল বাঙালিকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছে। যা দেবে তাই, যা চলবে তাই করবে, বাঙালি বলবে না। এর দায় যেমন এই রাজনৈতিক দলগুলি, সরকার, প্রশাসনের, এর ততটাই দায় বাঙালির। তারাও প্রতিবাদে মুখর হচ্ছে না। তারাও যখনই প্রতিবাদে মুখর হবে তখনই কিন্তু এই অবস্থার পরিবর্তন হবে। ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে আমরা তীব্র ধিক্কার জানাই এবং কপিল শর্মার এই যে শো, এই ঘটনা, তার আইনি ব্যবস্থা নিয়ে তার কড়া থেকে কড়া ব্যবস্থার আমরা দাবি জানাচ্ছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.